ভালোবাসা দিবস নাই লাইফে, এখন হচ্ছে বসন্ত পালন করছি। আমার একমাত্র ভালোবাসা আমার পরিবার, এর বাহিরে আমি আসলে ভালোবাসার ব্যাখ্যা বলতে আর কিছুই বুঝি না।
পয়লা ফাল্গুন ভালোবাসা দিবস আসলে একটুখানি বলবেন আপনি।
আসলে ভ্যালেন্টাইন পালন করছি না, বসন্তের জন্যই ফ্যামিলির সাথে বের হয়েছি।
আজকে যদি বলতেন সারাদিনের প্ল্যান, এই সারাদিন তো
ওইভাবে প্ল্যান করে বের হইনি, ফ্যামিলির সাথে বের হয়েছি, সন্ধ্যার সময় চলে যাবো এই আর কি।
আচ্ছা, ভালোবাসা দিবস বা এই যে
ভালোবাসা দিবস নাই লাইফে, এখন হচ্ছে বসন্ত পালন করছি।
কেন নাই আসলে, কেন
এখনো ছোট, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি?
না
কেউ কি প্রপোজ করেছে নাকি নাই?
না না না,
এই ভালোবাসা দিবস বা ভালোবাসার সংজ্ঞা আসলে কি, আপনি আসলে কি বলবেন? ভালোবাসা আপনার কাছে কি বলবেন?
আমার কাছে আমার একমাত্র ভালোবাসা আমার পরিবার, এর বাহিরে আমি আসলে ভালোবাসার ব্যাখ্যা বলতে আর কিছুই বুঝি না।
না, এই যে ভালোবাসা দিবস আমরা প্রতি বছরই নানান আয়োজনে পালিত হয় আর কি, ভালোবাসার মানুষকে না বলা কথাগুলো বলা, এই তো ভালোবাসা দিবস। অনেকে ফুল শাড়ি পরে মাথায় ফুল নিয়ে,
না, আসলে বের হয়েছি বসন্তের উদ্দেশ্য নিয়ে, ভালোবাসা দিবসের উদ্দেশ্য নিয়ে বের হয়নি। ভালোবাসা বলতে সকালবেলায় হচ্ছে বাবা মাকে জানানো হয়েছে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, এর বাইরে আর ভালোবাসা দিবস ওইভাবে পালন করছি না।
কেমন লাগছে এই যে ভালোবাসা দিবস?
ভালো লাগছে, অনেক আয়োজন হয়েছে, মানুষজন আছেন, ভালো লাগছে।
কে কে আসছেন এখানে?
ফ্যামিলির মানুষজন, আমি, মামি, মামাতো বোন, খালামণিরা সবাই আসছে, অনেকেই আসছে একসাথে।
তাহলে ভালোবাসার মানুষ কি, তাহলে কি জীবন সঙ্গী হিসেবে কাউকে বেছে নেবেন না নাকি?
পরিবারের উপরে দায়িত্ব, নিজে রিস্ক নিতে যাচ্ছি না।
তাহলে কি আপনি এখনো?